আন্তর্জাতিক চাপ সত্ত্বেও কমছে না ইসরায়েলি বর্বরতা। গাজার বাসিন্দাদের ওপর হামলার পাশাপাশি ক্ষুধার্ত রেখে অমানবিকতার নজির গড়ে যাচ্ছে জায়নবাদীরা। উপত্যকায় সীমিত পরিসরে ত্রাণবাহী ট্রাক ঢুকলেও খাদ্য বিতরণ শুরু করা যায়নি বলে দাবি জাতিসংঘের। প্রায় ৩ মাসের অবরোধে খাদ্য সংকটে গাজায় মৃত্যু হয়েছে ৩২৬ জনের।
ইসরায়েলি ক্ষেপণাস্ত্র, বোমা, বুলেট ছাড়াও গাজাবাসীকে লড়তে হচ্ছে ক্ষুধার সঙ্গেও। চরম খাদ্যাভাবে দিন পার করছেন উপত্যকার অন্তত ২০ লাখ মানুষ। একে তো প্রিয়জন হারানোর শোক, তার উপর পেটে চরম ক্ষুধা নিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হামলার ভয়ে পালানো, সব মিলিয়ে দুর্বিষহ সময় পার করছেন গাজার বাসিন্দারা। ১.৫ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে গাজা যখন ধ্বংসের দ্বার প্রান্তে, ঠিক এমন সময় পুরো উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়ার হুমকি দিয়ে সামরিক অভিযান জোরদার করেছে জায়নবাদী সেনারা। আন্তর্জাতিক চাপ কিংবা বিশ্ব নেতাদের নিন্দা সব কিছুকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বর্বরতার চরম সীমায় পৌঁছেছে israel. চরম মানবিক বিপর্যয়ের মধ্যে গাজাবাসীর পাশে দাঁড়ানোর চেষ্টা করছে যুক্তরাজ্য। ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্য আলোচনা স্থগিত করেছে দেশটি। সেই সাথে রাষ্ট্রদূতকে তলব ও পশ্চিম তীরে বসতি স্থাপনকারী ইহুদিদের ওপর দেয়া হয়েছে নিষেধাজ্ঞা।
Where the level of suffering
গাজার নির্দোষ শিশুকে বোমার লক্ষ্য বানানো হচ্ছে, যা কোনোভাবেই সহ্য করার মতো নয়। আমরা গাজার মানুষকে না খেয়ে মরতে দিতে পারি না।
over the weekend, we coordinated a response with our allies.
এদিকে যুক্তরাজ্যের নেয়া পদক্ষেপের প্রতিক্রিয়ায় শক্ত অবস্থানে israel ঘোষণা দিয়েছে বাইরের কোনো চাপের কাছে নতি স্বীকার না করার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পোস্টে যুক্তরাজ্যের দেয়া নিষেধাজ্ঞাকে অযৌক্তিক দাবি করেছে তেল আবিব। গত ২রা মার্চ থেকে গাজায় অবরোধের কারণে খাদ্যাভাবে মৃত্যু হয়েছে ৩ শতাধিক ফিলিস্তিনির। দীর্ঘ সময় ধরে চলা অবরোধে গাজায় যে খাদ্য সংকট দেখা দিয়েছে তাতে প্রতিদিন অন্তত ৬০০ ট্রাক ত্রাণের প্রয়োজন বলছে জাতিসংঘ।
في المخ فيش عندها نمو.
Rakhi Jesmin, Channel 24.
ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে israel. একাধিক মার্কিন কর্মকর্তার বরাতে এমন খবর প্রকাশ করেছে সিএনএন। প্রতিবেদনে বলা হয়, হামলার লক্ষ্যে এরই মধ্যে সামরিক মহড়া শুরু করেছে তেল আবিবের সেনারা।
মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বড় ভয় ইরান। অঞ্চলটিতে নিজেদের নিয়ন্ত্রণের পথে বাধা হয়ে দাঁড়ানো তেহরানের শক্তিমত্তা দমাতে তাই তৎপর থাকে ওয়াশিংটন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সম্প্রতি ৩ দফা আলোচনায় বসে ওয়াশিংটন তেহরান। তবে এর ফলাফল নিয়ে আছে সংশয়।
مذاکرات غیر مستقیم بود، زمان ایشون هم بود، مثل حالا که هست،
এরই মধ্যে যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
البته بدون نتیجه. حالا هم گمان نمی‌کنیم به نتیجه برسه، نمی‌دونیم
বলেন, নিজেদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে ওয়াশিংটনের অনুমতির ধার ধারে না তেহরান।
طرف
آمریکایی که در این مذاکرات بین مستقیم
যুক্তরাষ্ট্র আলোচনায় অর্থহীন সব কথা বলে যাচ্ছে। তারা ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধির বিরুদ্ধে।
وارد صحبت میشن، گفتگو می‌کنن، ما به ایران اجازه غنیسازی نمیدیم، این غلط زیادی است.
তবে সাফ জানিয়ে দিতে চাই, নিজেদের বিষয়ে অন্য কারো অনুমতির প্রয়োজন নেই আমাদের।
এসবের মাঝেই চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো। বলছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটনের মিত্র israel.
Intelligence on these issues told us, quote, that make a deal.
নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে CNN.
It's a bad deal in their eyes. Here from one of the officials, the chance of an Israeli strike on an Iranian nuclear facility has gone up.
তবে এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি israel. তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদও।
And
সিএনএনের প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র ইরানের চলমান আলোচনায় তেহরান যদি ইউরেনিয়াম মজুদ পুরোপুরি বন্ধ না করে তাহলে হামলা চালাতে পারে israel. এরই মধ্যে তেল আবিবের সেনাদের বিমানের মহড়া আর গোলাবারুদ সরানো থেকে বড় ধরনের হামলার প্রস্তুতি লক্ষ্য করা গেছে বলে জানায় মার্কিন এই গণমাধ্যম। Waliullah Faruk, Channel 24।
ভারতের ছত্তিশগড়ের নিরাপত্তা বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে অন্তত ২৬ জন মাওবাদী নিহত হয়েছে। গেল ৩ দিন ধরে চলছে এই অভিযান। বুধবার নারায়ণপুর জেলায় চালানো হয় এই অভিযান। নারায়ণপুর, দান্তেওয়াড়া, বিজাপুর ও কন্ডাগাঁও জেলার রিজার্ভ গার্ডের জওয়ানরা যৌথভাবে এই অভিযান চালায়। মাওবাদীদের খুঁজতে তল্লাশি অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী Vijay Sharma. Islami bank PLC world news টুডেতে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন। স্বাগত আরেকবার, দেখছেন Islami bank PLC world news today, সাথে আছে আমি ইপসিতা জামান। বাংলাদেশ থেকে এখন পর্যন্ত সৌদি আরবে পৌঁছেছেন ৫২,৪৪৭ বাংলাদেশি। মোট ১৩৬টি ফ্লাইটে মধ্যপ্রাচ্যের দেশটিতে পাড়ি দিয়েছেন তারা। এদের মধ্যে সরকারি মাধ্যমে দেশটিতে পৌঁছেছেন ৪,৬৯৩ জন ও বেসরকারি মাধ্যমে পৌঁছেছেন আরও ৪৭,৭৫৪ হজযাত্রী। বুধবার হজ সম্পর্কিত বুলেটিনে জানা গেছে এ তথ্য। হজ করতে গিয়ে এখন পর্যন্ত প্রাণ গেছে ৯ হজযাত্রীর। তাদের মধ্যে ৪ জন মক্কায় ও ৫ জন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন মদিনা নগরীতে। এখন পর্যন্ত সর্বমোট ইস্যুকৃত ভিসা ৮৬,৮৩৯টি।
এ বিষয়ে আরো জানাতে সৌদি আরব থেকে যুক্ত হচ্ছেন সৈয়দ আহমেদ ভুইয়া। সৈয়দ, হজের প্রস্তুতি নিয়ে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানাবেন।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে এটা বলেছিলেন, আসলে কিন্তু এই যে গত আজ রাত্রে থেকে আজকে পর্যন্ত সৌদি সরকার নতুন একটি কিট উদ্বোধন করেছে, যেই কিটটি দ্বারা জানতে পারবে যে হাজিদের সুরক্ষা এবং তাপমাত্রা, পাশাপাশি যখন রৌদ্রের তীব্র তাপ হবে তখন এর আগেই কিন্তু এই কিটটি সিগন্যাল দিবে কত তাপমাত্রা আসছে। যে পাশাপাশি এই এবং মিনা, মুজদালিফা, আরাফা কি কোনো ধরনের ভাষা বারো বৈহিক ভাষায় তাদেরকে এই কিটটি পরিচালনা করবে। পাশাপাশি যে বাংলাদেশি যে হাজিরা এখন পর্যন্ত আসছে তাদের মধ্যে কিন্তু আমি কিন্তু গতকালও বলেছি, তাদের মধ্যে কিন্তু অলমোস্ট 17% বাংলাদেশি হাজি এই ট্রিটমেন্ট নিয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হাজিরাই কিন্তু অসুস্থ, ঠান্ডাজনিত রোগ যারা আসছে এবং এদের মধ্যে কিন্তু 15 জন সৌদি আরবে যে মক্কা হসপিটালে ভর্তি আছেন তাদের কিন্তু অনেকেরই কিন্তু মেডিকেল রিপোর্ট ছিল না, তারা কিন্তু বিভিন্ন ডায়াবেটিস, হার্ট ডিজিজ নিয়ে আসছেন। তাই এই মেডিকেল রিপোর্টগুলি সাধারণত বাংলাদেশ থেকে তাদের নিয়ে আসলে সৌদি আরবে কিন্তু অনেকটাই ডাক্তাররা কিন্তু উপকৃত হয়, তাদেরকে ট্রিটমেন্ট করার জন্য তার অগ্রগতি ভূমিকা পালন করতে পারে। আরেকটি জিনিস আপনাকে বলে রাখি যে এই যে পরিস্থিতিতে বাংলাদেশি হাজি যারা আসে, কিছুদিন আগে কিন্তু একজন হাজি বাংলাদেশ থেকে কিন্তু তিনি তামাক নিয়ে এসেছেন তার ব্যাগের মধ্যে। সেই তামাকটা আনাতেই বাংলাদেশ সরকারকে কিন্তু খুব একটা বিব্রতকর অবস্থাতে করতে হয়েছে, যেটা হজ মিশনকে অল সৌদি হজ মন্ত্রণালয় তাদেরকে ডেকে কিন্তু সতর্ক করেছেন যে নেক্সট টাইম এই ধরনের, এবং সেখানে সতর্ক করা হয়েছে ওই হাজিকে। তাহলে আমাদের দেশের যে হাজিরা এখানে আসবেন সবাই কিন্তু সুষ্ঠু শৃঙ্খলা এবং হজ করার জন্য আসবে। এই ধরনের তামাক তাদের ব্যবসায়িক মাইন্ডে যদি তারা নিয়ে আসে তাহলে কিন্তু দেশ এবং দেশের ক্ষতি হচ্ছে, দেশের বদনাম হচ্ছে। পাশাপাশি আরেকটি জিনিস দেখেন, এই যে আপনার মাধ্যমে একটি জিনিস জানিয়ে রাখি যে হাজিরা আমাদের বাংলাদেশ থেকে আসে তারা যেন অবশ্যই এই তীব্র রোদের মধ্যে যখন আরাফাত থেকে মিনা, মুজদালিফা হয়ে মিনাতে আবার ফেরত আসবেন জামারাতে পাথর মারার জন্য, তারা যেন অ্যাটলিস্ট সাথে করে তাদের একটি ছাতা নিয়ে আসেন। বা অনেক সময় এখানে কিন্তু তারা এগুলি ক্যারি করতে অনেক সমস্যা ফিল করে। তাহলে যদি তাদের কাছে নিজস্ব চলার জন্য তাদের যে পরিস্থিতি এগুলি যদি থাকে তাহলে কিন্তু অনেক জায়গায় তাদের যেতে হয় না। আর এখানে কিন্তু আপনি জানেন সৌদি আরবে কিন্তু তীব্র গরম থাকে, হজের সময় কিন্তু 45 থেকে 48 50 পর্যন্ত উঠে হজের তীব্রতা গরম। তাহলে এই গরমের মধ্যে অনেক যারা বয়স্ক আছেন তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েন, তাদের পানি বিভিন্ন জিনিস এগুলি কিন্তু ছোটখাটো জিনিসগুলি কিন্তু তাদের সাথে রাখা উচিত। আরেকটি জিনিস, এই যে ব্যাগেজ ব্যবস্থাপনা, যেইটি গত সরকারের সময় যে অবস্থান ছিল, কিন্তু এই বছর এমন একটি ব্যবস্থাপনা হজে যে হয়েছে প্যাকেজ ব্যবস্থা, যেটা মক্কা থেকে প্রায় 8 থেকে 9 কিলোমিটার দূরত্ব, কিন্তু এই 9 কিলোমিটার দূরত্বের কারণে হাজিরা কিন্তু অনেক অভিযোগ করছে, যেটা আগে ছিল হজ মিশনের মধ্যেই কিন্তু 2টি 3টি রুমের মধ্যে কিন্তু যে হারানো লাগেজগুলি, তো অনেকের কিন্তু এই লাগেজ হারানোর কারণে কিন্তু তাদের এক্সট্রা টাকার প্রয়োজন, তারা ব্যাগ কিনা বা তাদের যাবতীয় কিছু কেনার জন্য। এখন কিন্তু হাজিদের এই ঘটনাটা কিন্তু আসলে তীব্র আকার ধারণ করতেছে, যেহেতু মক্কা থেকে এই 8 কিলোমিটার যেতে এখন কিন্তু যাদের রেসিডেন্ট বৈধ আইডি নাই তাদের কিন্তু মক্কায় সৌদি পুলিশ কিন্তু প্রশাসন তাদেরকে ঢুকতে দিচ্ছে না। তখন কিন্তু এদের ট্রান্সপোর্টেশন টাকা দিয়ে তারা এখানে আসতে প্রায় সৌদি 1 থেকে 150 রিয়াল বা 200 রিয়াল অনেকের খরচ হচ্ছে। তাহলে এইগুলি নিয়েই কিন্তু হাজিরা কিন্তু অনেকটা বিব্রতকর অবস্থানে আছে। যদি এতে ইমপ্রুভমেন্ট করা যায় তাহলে এটা কিন্তু বাংলাদেশি হাজিদের জন্য অনেক উপকৃত হবে। আরেকটা জিনিস বলে রাখি যে এই হাজিরা
সৈয়দ, ধন্যবাদ আপনাকে। দর্শক, হজের প্রস্তুতি নিয়ে জানছিলাম সৌদি আরব থেকে। চলে যাচ্ছি পরবর্তী খবরে। পাকিস্তানের বেলুচিস্তানে স্কুল বাসে বোমা হামলার ঘটনায় প্রাণ গেছে ৫ জনের, আহত হয়েছেন আরও ৩৮ জন। স্থানীয় সময় বুধবার সকালে প্রদেশটির খুজদার বিভাগে সেনা পরিচালিত বাসটিতে আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। শিশুদের নিয়ে ফেরার পথে হয় এ হামলা। খুজদার প্রদেশের সরকারি কর্মকর্তা ইয়াসির ইকবাল জানান, নিহতদের মধ্যে ৩ জনই শিশু। হামলার পেছনে ভারতীয় প্রক্সিরা জড়িত বলে এক বিবৃতিতে অভিযোগ তোলে পাক সেনাবাহিনী। তবে এই অভিযোগের প্রেক্ষিতে কোনো প্রমাণ দেখাতে পারেনি বাহিনীটি। এ হামলার নিন্দা জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ভারতের ওপরেই অভিযোগের তীর শেহবাজেরও। এবার H&S গ্লাসওয়্যারের সৌজন্যে কান ফিল্ম ফেস্টিভ্যালের খবর। কান চলচ্চিত্র উৎসবে ১২ দিনের আয়োজনে যে শুধু ছবির প্রদর্শনী হয় তা নয়, চলে ছবি বেচাকেনা। প্রযোজক থেকে পরিচালক, পরিবেশক থেকে চিত্রনাট্যকার সবাই খুঁজে পান নিজের মতো করে। আরও জানাচ্ছেন শাহরিন জেবিন।
কানের মঞ্চে যখন পুরস্কার জেতার দৌড়ে থাকেন বিশ্বের বিভিন্ন দেশের পরিচালক, প্রযোজক, কুশলীরা, তখন স্বপ্ন পূরণের আশায় প্যাভিলিয়ন কিংবা হল ভাড়ার আয়োজনে যোগ দেন কেউ কেউ। মার্শে দু ফিল্ম, যাকে বলা হয় চলচ্চিত্রের বাজার। হলিউড, বলিউড থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশের চলচ্চিত্রের মানুষরা যখন জড়ো হন এই আসরে, তখন তাদের মধ্যে শুরু হয় পরিচয় পর্ব। কারণ এখানেই যে পরিচালক খুঁজে পান প্রযোজক, চিত্রনাট্যকার পান পরিচালক, আবার প্রযোজক পেয়ে যান মনের মতো পরিবেশক।
Every year, Maharashtra government sends our team along with some selected feature films
প্রতি বছর Maharashtra সরকার নির্বাচিত সিনেমা দিয়ে এখানে আমাদেরকে পাঠায় বিশ্বজুড়ে প্রচারণার জন্য।
and
And this is the Majestic Film stand here at the Cannes Film Festival.
কান চলচ্চিত্র উৎসবে আমি Australia থেকে এসেছি।
And we are an Australian company.
আমার background ক্রোয়েশিয়ার, তাই ক্রোয়েশিয়ার Cinema এবং কন্টেন্ট নিয়ে আমি কাজ করতে পছন্দ করি।
Yes, Australian kangaroos and all of that stuff. And my background is actually Croatian.
এক দেশের সিনেমা অন্য দেশে প্রদর্শনের চূড়ান্ত আলোচনাটা যেমন এখানে সারতে পারেন ছবি সংশ্লিষ্টরা, তেমনি বিভিন্ন দেশের প্রযোজক পরিবেশক চালাতে পারেন সিনেমার প্রচারণা। Shahrin Zebin, Channel 24, Cannes Film Festival, France.
আজ মন বড় চঞ্চলা এই চ্যান্ডিস প্রেসার কুকারের কারণে মন ময়ূরী নাচে এই চ্যান্ডিস রাইস কুকারের কারণে।
এইচএনএস কুকওয়্যার আস্থা ও নির্ভরতার প্রতীক।
2024 সালে জলবায়ু পরিবর্তনে সৃষ্ট দাবানলে ধ্বংস হয়েছে রেকর্ড পরিমাণ বন। এর মধ্যে গ্রীষ্মমণ্ডলীয় বন ধ্বংস হয়েছে 6.7 মিলিয়ন হেক্টর, যা 2023-এর চেয়ে 80% বেশি। ওয়ার্ল্ড রিসোর্স ইনস্টিটিউট ও মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের যৌথ প্রতিবেদনে প্রথমবারের মতো দাবানলকে গ্রীষ্মমণ্ডলীয় বন ধ্বংসের প্রধান কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে, যা আর্দ্র জলবায়ুর জন্য উদ্বেগজনক। দাবানলে শুধু ব্রাজিলেই ধ্বংস হয়েছে 2.8 মিলিয়ন হেক্টর বন। আগুনের গতি এত বেশি ছিল যে বনভূমির অনেকাংশ রক্ষায় ব্যর্থ হয় দেশটি। এছাড়া লাতিন আমেরিকা অঞ্চলের বলিভিয়া, পেরু, নিকারাগুয়াতে উল্লেখযোগ্য অংশের বনাঞ্চলে পুড়ে গেছে। দাবানল হয়েছে মেক্সিকো ও কানাডাতেও। তবে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে দাবানলের প্রবণতা ছিল কম। Islami bank PLC world news টুডেতে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি একটু পরেই। স্বাগত আরও একবার, দেখছেন Islami bank PLC world news today. বিশ্ব সাহিত্যের সম্মানজনক আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন ভারতীয় লেখক, আইনজীবী ও অধিকার কর্মী বানু মুশতাক। ছোট গল্প সংকলন হার্ট ল্যাম্পের জন্য তাকে এই পুরস্কার দেয়া হয়। লন্ডনের টেট মডার্ন গ্যালারিতে পুরস্কার গ্রহণ করেন তিনি। কন্নড় ভাষার লেখকদের মধ্যে প্রথমবারের মতো বুকার পেয়ে ইতিহাস গড়লেন 77 বছর বয়সী বানু মুশতাক। দক্ষিণ ভারতের মুসলিম নারীদের প্রাত্যহিক জীবনের ওপর লেখা 12টি ছোট গল্প সংকলিত হয়েছে হার্ট ল্যাম্প বইটিতে। 1990 থেকে 2023 সালের মধ্যে এসব গল্প প্রকাশিত হয়। আর এসব গল্পের ইংরেজি অনুবাদ করেছেন দীপা ভাস্তি। এ কারণে পুরস্কারের 50,000 পাউন্ড অনুবাদক দীপা ভাস্তির সাথে ভাগ করে নিতে হবে বানুকে।
ভারতের সাথে করা কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেয়নি সরকার। স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি বন্ধ করায় দিল্লিকে চিঠি পাঠাচ্ছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেস ব্রিফিংয়ে এসব জানান পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেন।
চুক্তি যেগুলি থাকে সেগুলি কিন্তু দুই পক্ষের সম্মতিতে বাতিল করতে হয়, অথবা প্রভিশন থাকে যে যে কোনো এক পক্ষ যদি আপত্তি করে তাহলে বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি। সেগুলি এই মুহূর্তে ঠিক আমরা বাতিল কোনোটাই করিনি। আমরা তো আসলে চাই যে নিয়ম অনুযায়ী যেন সবকিছু এগোয়। সব চুক্তিরই আমরা আমাদের কোন অবস্থান বা আমাদের কোনখানে সমস্যা আছে সেগুলি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সময় মতো সেগুলি ভারতের সাথে টেক আপ করা হবে।
প্রতি বছরই ট্রিলিয়ন ডলারের বাণিজ্য হয় শ্যাডো ইকোনমি বা অনানুষ্ঠানিক আর্থিক ব্যবস্থার মাধ্যমে, যাতে এগিয়ে নিম্ন আয়ের দেশগুলো। তালিকার শীর্ষে সিয়েরা লিওন।
সঠিক নজরদারির অভাব, দুর্নীতি ও নানা কারণে বিশ্বজুড়ে বেড়েই চলেছে শ্যাডো ইকোনমি বা ছায়া অর্থনীতির পরিধি। পদ্ধতিগত নানা জটিলতার কারণে আর্থিক কেলেঙ্কারির অনেক হিসেবই এখনও রয়ে গেছে নিয়ন্ত্রণের বাইরে। সাধারণ অর্থে শ্যাডো ইকোনমি বলতে এমন অর্থনীতিকে বোঝায় যেখানে সরকারিভাবে করমুক্ত কার্যকলাপের হিসেব থাকে না। মূলত দুর্বল প্রশাসন, আইনের প্রয়োগ আর যথাযথ নজরদারির সুযোগ নিয়ে অবৈধ আর্থিক লেনদেনে যুক্ত হন অপরাধীরা। সরকারের আওতায় না থাকায় যার পর্যবেক্ষণ ও পরিমাপ করা সম্ভব হয় না। ২০০০ সালেও পুরো বিশ্বব্যাপী এমন অর্থের লেনদেনের পরিমাণ ছিল বিশ্ব জিডিপির প্রায় ১৮%, যদিও ২০২৩ সালে তা কমে দাঁড়িয়েছে প্রায় ১২%। তথ্য বলছে, নিম্ন আয়ের দেশের এমন অর্থনীতির আকার ছাড়িয়েছে তাদের জিডিপির ৪২.৫%, ধনী দেশগুলোতে যা মাত্র ৬%। তালিকায় প্রথম সিয়েরা লিওন, যা দেশটির মোট জিডিপির ৬৪.৫%, অর্থাৎ প্রায় ৬.৫ বিলিয়ন ডলারের জিডিপির ৪ বিলিয়নই আসে এই খাত থেকে। এরপরে আছে নাইজার ও নেপাল। বাদ যায়নি স্বয়ং যুক্তরাষ্ট্র। এ ধরনের অর্থনীতি দেশটির জিডিপির ৫% দখল করে রেখেছে, অর্থের হিসেবে যা ১.৫ trillion dollar. Nadia Islam Tuli, Channel 24।
এই ছিল আজকের Islami Bank PLC world news today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ দেখতে চোখ রাখুন Channel 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।